আমার বাবারা বন্ধুরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নবী, এমন নবী, যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়লে আমার নবী খুশি হয় এবং আমার আল্লাহও খুশি হয়ে যায়। ও পৃথিবীর মুসলমান, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মুসলমানেরা রে, আমি নবীর কাছে জিবরাইল আসলেন, জিব্রাইলের সাথে আমি নবীর সাক্ষাৎ হয়ে গেল। জিব্রাইল এসে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ের নবীজি, ও গো নূরের নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য একটি সুসংবাদ পাঠিয়েছি ইয়া রাসূলুল্লাহ। আমার আপনার মায়ের নবী ডাক দিলেন, জিবরাইল কি সুসংবাদ পাঠিয়েছে আমাকে একটু বলে দাও, আমাকে একটু জানিয়ে দাও। জিবরাইল ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ের নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার একটি সুসংবাদ দিয়েছেন। সেই সুসংবাদটা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ বলেছেন যেই ব্যক্তি আপনি নবীর উপর দুরূদ শরীফ পাঠ করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রহমত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার সিমাইল জয়নগরের ভাই বন্ধু বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যেই ব্যক্তি আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির উপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি আমার নবীর উপর সালাম পৌঁছাবেন, সালাম পাঠাবেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই ব্যক্তির উপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি বর্ষণ করব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই আমার ভাই বন্ধু বাবারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সুসংবাদ যখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে বর্ণনা করলেন, আমার নবী খুশি হয়ে গেলেন। আমার নবী খুশি হয়ে আমার আল্লাহর শুকরিয়া আদায় করতে শুরু করলেন। বাবারা আমার, আজকে তো আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না, আল্লাহকে ভুলে গিয়েছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত আমাদেরকে দান করেছেন, সেই নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করি না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারা রে আমার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এত এত নিয়ামত দান করেছি, তোমরা বলো আমি আল্লাহর কোন নিয়ামতটাকে অস্বীকার করবা? বাবারা আমার, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা বলেন আমার আল্লাহ আমাদেরকে যেই নিয়ামতগুলি দান করেছেন ওই নিয়ামতগুলির কোনো একটা নিয়ামতকে কি অস্বীকার করা যাবে?